এই দেখেন হাত ধোয়ার জন্যে কি ফানি দিছে, হাত ধোয়ার জন্য কি ফানি দিছে। এই ফুল টুল দিয়ে মোটামুটি খুব সুন্দর একটা পরিবেশন করছে। এই জিনিসটা খুব ভালো লাগছে আসলে। এটা আসলে তার একটা ব্যবসায়িক পলিসি, এরকম সুন্দর করে আবার আদর আপ্যায়ন করে টেয়ারা বেশি করে রেখা দেয় আর কি। মিয়ামিতে আমরা এখন খাবার খাবো। যাত্রা বিরতি, কুমিল্লার পথে রওনা হয়েছি Dhaka থেকে। এখন আমরা মিয়ামিতে কিছু খামো, সম্ভবত খিচুড়ি খাওয়াইবো। সাগর ভাই কইছে খিচুড়ি নাকি এন খুব ভালা। তো দেখতে থাকেন খাবারটা। এই হলো মিয়ামি। আমরা প্রবেশ করতেছি এখন। এই যে দেখে গেলাম পেয়ারার সালাদ, অনেক মজা। শেষ শেষ শুনি আমার লেগা কিচ্ছু রাখছে না, সব সাগর ভাই হয়েছে, সব সাগর ভাই।
আমি না আমি না সব খাইতে পারতে।
কি ও মিথ্যা কথা কোকা?
কে খাইছে?
তুমি বলে খাইছো?
আমি খাইছি।
হ্যাঁ,
তুমি না দেখছো আমি একটু খাই নাই, অল্প একটু খাইছি,
আমার নজর কিন্তু ভালো না করে দিলাম।
তাই নি?
হম, আমি সব দিই।
সব দেখো খাবার তো চলে আইছে। এই আমরা এখন খাবার শুরু করে দেবো।
একটা প্লেট দিন আমার লাগে, তাহলে পরে সালাদ নিয়ে
আমরা সাগর ভাই বলে চিকেন খাইবো, চিকেন খিচুড়ি খাইবো, আমরা বিফে মজা। তো এবারে চিকেন খাওয়ানে এবারে খানাটা একটু দেরি হইব আর কি। আর বাকি বাকি চারটা আমরা চারজন, আর একটা প্লেট বাকি রয়েছে, ডাইলে খানা শুরু।
খুব মজা কিন্তু খাইয়েছেন। আমি লাগলে তো খামু, আমি খেতে পারিনি।
এই দেখেন হাত ধোয়ার জন্যে কি ফানি দিছে, হাত ধোয়ার জন্য কি ফানি দিছে। এই ফুল টুল দিয়ে মোটামুটি খুব সুন্দর একটা পরিবেশন করছে। এই জিনিসটা খুব ভালো লাগছে আসলে, যে এই তারা হাত ধোয়ার লেগে এরকম সুন্দর একটা ইয়া দিছে। যাক ভালো লাগলো। খাওয়ার পরে মিষ্টি খাওয়া হলো সুন্নত, তারা এখন মিষ্টি এনে দিছে।
তারটা কোনটা দিয়ে নিচে এটা কোন দিকে গেছে?
এই হলো মিষ্টি, যদিও খুব সুন্দর করে রান্না পরিবেশন করছে, পয়সাটা কিন্তু এরকম করে রেখে দিব।
সার্ভিস লাইনে দিয়ে গেছে।
আমি একটু খাই মিষ্টি।
সার্ভিস লাইন হয়ে যদি এটা হয়ে যায় তাহলে এটা জোড়া দিয়ে দেন, এটা ইয়ে না এটা দিয়ে গেছে না সেমনি।
হুম, মিষ্টিটা কিন্তু খুবই খুবই টেস্টি। মুঘল সাম্রাজ্যের এই রাজ দরবারে খাইলে এরকম গোলাপের পাপড়ি দিয়া, ফুলের পাপড়ি দিয়া, গরম পানি লেবু দিয়া এই আর দুইটা বিল্লা পানি দিত আর কি। তো আমরা আজকে এরকম নবাব নবাব মনে হইতেছে। খাওয়ার শেষ, চলে যেতেছি। আহ মোটামুটি খুব ভালো একটা সার্ভিস দিছে তারা। খাবারটা পরিবেশনটাও সুন্দর ছিল, তারপরে খাবারের মানটাও ভালো ছিল। যাই হোক, কুমিল্লা বললে কথা, কুমিল্লার মানুষের রুচি আর ব্যবসায়িক পলিসি আসলে অসাধারণ। এটা আসলে তার একটা ব্যবসায়িক পলিসি, এরকম সুন্দর করে আবার আদর আপ্যায়ন করে টেরা বেশি করে রেখা দেয় আর কি।